কখনো কি এমন হওয়া সম্ভব যে পিতার বয়স আর পুত্রের বয়স সমান হয়ে গেছে? ফিজিক্সে আসলে এটা সম্ভব। আর এটা কার সূত্র অনুযায়ী সম্ভব? আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বের কাল দীর্ঘায়ন মানে টাইম ডায়ালেশন দিয়ে সম্ভব। তো এইরকম একটা প্রবলেম যদি আজকে আমরা দেখি, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে একজন ব্যক্তির বয়স 30 বছর, সে তার সদ্য জন্ম নেওয়া সন্তানকে রেখে 80% আলোর বেগে মহাকাশ ভ্রমণে যায়। কতদিন পর ফিরে এলে তার বয়স এবং তার সন্তানের বয়স একই হবে? তাহলে আমরা যদি একটু খেয়াল করি, অলরেডি তার বয়স কত? 30 বছর। তারপর সে কি করবে? সে হলো যে একটা নির্দিষ্ট সময় মহাকাশে থাকবে। থাকার পর সে যখন ফিরে আসবে তার একটা কি হবে? বয়স হবে। এই বয়সটাকে আমরা ধরলাম কি? স্মল টি, ঠিক আছে? এখন সে যখন এই স্মল টি বয়সে পৌঁছাবে তখন দেখা যাবে তার ছেলে যে পৃথিবীতে ছিল তার বয়সও কত হবে? তারও বয়স হয়ে যাবে স্মল টি। তাহলে আমরা বলতে পারি ছেলের বয়স is equal to small t, এটাই হবে। তো আমরা এটা একটু প্রমাণ করতে যাব। তো এটা যদি দেখাই, এটা আসলে হবে কি দিয়ে? এটা হবে টাইম ডায়ালেশন দিয়ে। টাইম ডায়ালেশনের সূত্র আমরা কি জানি যে T is equal to T naught divided by root over of one minus V square by C square. এখানে ভি মানে কি? এখানে ভি মানে হলো যে মহাকাশ যানের গতিবেগ, আর এটা এখানে কত? 80% আলোর বেগ। তাহলে আমরা বলতে পারি যে এখানে ভি এর মান হলো 0.8 সি। এবার সে টি নট সময় পরিমাণ কি করে মহাকাশে থাকে। মহাকাশে থাকলে তার মহাকাশে যে সময়টা যায় ওই সময়ে পৃথিবীতে একটা সময় চলে যায়, এটাকে আমরা কি বলতে পারি? টি। তাহলে এই যে টি যে বয়সটা, এই বয়সটা মূলত কার বয়স? ছেলের বয়স। তাহলে ছেলের বয়সকে আমরা কি বলতে পারি? ক্যাপিটাল ডি দিয়েও প্রকাশ করতে পারি। এবং আমাদের যেটা দেখাইতে হবে এই 1 নং আর 2 নং এর মান কি হবে? সমান। তো এটা যদি এখন আমরা লিখি, আমরা লিখতে পারি 1 সমান সমান কি 2 নং, আর 1 নং সমীকরণ থেকে আমরা কি পাই যে 30 যোগ T naught is equal to T. T এর সমীকরণ আমরা কি জানি যে T naught divided by root over of one minus V square by C square. এটা যদি বসাই দিই আমরা কত পাবো যে T naught divided by root over of one minus V square by C square. এখান থেকে আমরা টি নটটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে কি থাকবে? 30 is equal to কত হবে? T naught divided by root over of one minus V square by C square. তাহলে এই যে আমাদের হলো যে এটাকে থেকে মাইনাস হবে টি নট. এবার আমরা টি not common নিব, কমন নিলে কত থাকবে? One by root over of one minus V square by C square minus one. তো এখানে আমরা যদি আবার মানগুলো বসাই তাহলে কি পাবো? মানগুলো বসাই দিলে আমরা পাবো যে T naught one minus root over of one minus ভি এর মান কত? 0.8 C divided by C whole square minus 1। তাহলে এটাকে গাণিতিক সমাধান করলে আমাদের কি আসবে? এপাশে আমাদের সি সি ক্যান্সেল আউট, তাহলে হবে কত? 0.8 square, 0.8 square মানে কত? 0.64, 1 মাইনাস 0.64 মানে কত? 0.36। তাহলে আমাদের কাছে আছে রুট ওভার 0.36। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি 1 divided by root over of 0.36। তাহলে আমাদের কি আসবে? আমাদের আসবে হলো যে 1.66। এটা থেকে এখন আমরা কি করব? আমরা হলো যে 1 বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের কি আসবে? আমাদের চলে আসবে হলো যে 0.666। এই যে 0.666, এটা আমাদের কি হলো? T naught into 0.666, আমরা বলতে পারি যে 7, শেষ একটা বলে দিলাম। আর এটা কার সমান হবে? 30। এই যে এখান থেকে আমাদের 30 চলে আসছে। সুতরাং T naught is equal to কত আসছে? T naught is equal to আমরা লিখতে পারি যে 30 ডিভাইডেড বাই 0.66, তাহলে 30 ডিভাইডেড বাই অ্যান্সার। আমাদের উত্তর কি চলে আসবে? উত্তর চলে আসবে 45। তাহলে আমরা বলতে পারি সে যদি মহাকাশে 45 বছর থেকে তারপর পৃথিবীতে চলে আসে, তাহলে তার বয়স কত হবে? সে মহাকাশে 45 বছর ছিল, তার আগের বয়স ছিল 30 বছর, এখন আর বয়স কত তার হলো? 45। তাহলে কত হবে? 30 যোগ 45 মানে তার বয়স হলো 75। আর ঠিক এই 75 বছর বয়সে পৃথিবীতে কত বছর যাবে? পৃথিবীতেও হলো যে তার যে ছেলের বয়স এটা হবে 75। কিভাবে আমরা যদি একটু দেখি, তাহলে তার বয়স আমরা লিখতে পারি যে তার বয়স সমান সমান আমরা লিখব কত যে 30 যোগ 45, তার মানে 75 বছর। এই 75 বছরে তার ছেলের বয়স, তাহলে লিখব ছেলের বয়স is equal to T is equal to T naught divided by root over of 1 minus V square by C square, যেখান থেকে আমরা ভি এর মান বসালে কত আসবে? 0.36 এর রুট, তাহলে 45 divided by root over of 0.36, যেখান থেকে আমাদের মানটা কি আসবে? আমরা যদি লিখি যে 45 divided by 0.36, তাহলে 45 divided by root over of 0.36, আমাদের মান আসতেছে 75। তাহলে আমরা বলতে পারি তার ছেলের বয়স কত হলো? 75। তার মানে তার ছেলের বয়স আর তার বয়স সমান।